হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি রান্না করেছিলাম শোল মাছ, আর শোল মাছটা আমার খুব ভালো লাগে খেতে। তো দেখো আমি কি কি নিয়েছি শোল মাছের জন্য। নিয়েছি দুটো বড় পেঁয়াজ কুচি, আর অর্ধেকটা পেঁয়াজ আমি পেস্ট করে নেব আর অর্ধেকটা ফোড়ন ফোড়নে দেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি কিছুটা আদা, আর নিয়েছি লবণ, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে। তো দেখো মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন মাছ রান্নার জন্য আমি কিছু মশলা পেস্ট করে নেব। তো আমি এখানে নিয়েছি একটা আস্ত পেঁয়াজ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো, আদা আর একটু লাল লঙ্কা গুঁড়ো। তো আমি এই মশলাগুলোকে ভালো করে একটু পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্টটা কত ভালো হয়েছে। এখন মাছগুলোকে হলুদ, লবণ আর তেল দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। তো এখন একটা কড়াই বসিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেব। তো এখন তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দেব একে একে সব মাছগুলো। এখন মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এখন এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব আর ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে আর পেঁয়াজ। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলে দিয়ে দেব ওই পেস্টটা যে করে রেখেছিলাম, পেঁয়াজ আর আদা জিরে সবটা পেস্ট আমি দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লবণ। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো যখন একটু একটু তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব মাছগুলো। আর মাছগুলোকে এই মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব, যেন মাছের গায়ে মশলাগুলো ঢুকে যায়। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। তো আমি জলটা বেশি দিলাম না, একটু শুকনো শুকনো আমি রাখবো তরকারিটা। এখন তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর তরকারিটা যখন একটু শুকিয়ে আসবে, ঝোলটা শুকিয়ে আসবে, তখন আমি দিয়ে দেব গরম মশলা। আর গরম মশলা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব, কারণ আমি বেশি ঝোল দেইনি আর তরকারিটা আমি একটু শুকনো শুকনোই নামাবো। তো আমার তরকারি হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো আমাকে বলো, আর তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো এত সময় আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।